নমস্কার। এখন বর্তমানে মাধ্যমিক পরীক্ষা চলছে এবং এই মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেলে তারপর কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে। কিন্তু এরই ফাঁকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একটা ছুটির নির্দেশিকা জারি করলো। তো সেই কি ছুটির নির্দেশিকা জারি করলো সেটা সম্পর্কে কিন্তু আজকের ভিডিওতে বলতে চলেছি। সুতরাং যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলবেন না। দেখুন, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন চাইল্ড কেয়ার লিভ নিয়ে নির্দেশিকা জারি করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। বলা হয়েছে, গুরুতর অসুস্থতা ছাড়া কোনো শিক্ষক বা শিক্ষাকর্মী উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন ছুটি নিতে পারবেন না। ছুটি নিতে হলে স্কুলের ম্যানেজিং কমিটির মাধ্যমে সংসদে আঞ্চলিক অফিসে জানাতে হবে। কোনো শিক্ষক বা শিক্ষাকর্মীর ছেলে বা মেয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলে ওই শিক্ষক বা শিক্ষাকর্মীর ছুটি মঞ্জুর হবে। তবে ওই পরীক্ষার্থীর মা বাবা উভয়ে শিক্ষক বা শিক্ষাকর্মীর হলে যে কোনো একজনের ছুটি মঞ্জুর হবে। পরীক্ষার্থীর বাবা মা গার্ড দেওয়া বা স্ট্রং রুমে ডিউটি করতে পারবেন না। এই যে ছুটির নির্দেশিকাটা, এটা কিন্তু আনন্দবাজার পত্রিকায় অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি এটা কিন্তু প্রকাশিত হয়েছে। দেখবেন আনন্দবাজার পত্রিকার তিন নাম্বার পেজে ঠিক বাঁ দিকে কোনা করে কিন্তু একটা হেডিং দেওয়া আছে, সেটা হচ্ছে ছুটি নির্দেশিকা বলে। এটা আপনারা একটু দেখে নেবেন। যাই হোক, এই ছোট্ট যে একটা নিউজটা আপনাদের সামনে পৌঁছালাম। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। এই বলে আমি আপাতত আমার এই ছোট্ট ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা সকালে ভালো থাকুন। ধন্যবাদ।